আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতারা, আজ আমি আপনাদের শোনাব এমন এক দাস্তান যা আপনার হৃদয়ের গভীরতম অংশকে স্পর্শ করবে, আপনার আত্মাকে কাঁপিয়ে দেবে।
এই কাহিনী দূরবর্তী মুসলিম রাজ্য রহমতাবাদের, যেখানে ন্যায় ও সত্যের জয়গান ছিল সর্বত্র।
সেই পবিত্র রাজ্যে শাসন করতেন ন্যায়পরায়ণ সুলতান ইব্রাহিম খান। তার ন্যায় বিচার ছিল কিংবদন্তি, তার দয়া ছিল সমুদ্রের মতো গভীর। প্রজারা তাকে ভালোবাসত পিতার মতো, শ্রদ্ধা করত আল্লাহর অলির মতো। এই মহান রাজ্যের অন্তর্গত ছিল এক সুন্দর ছোট্ট গ্রাম। নামের মতোই আলোকিত ছিল সেই গ্রাম। সেখানকার মানুষগুলো ছিল সরল, পবিত্র, আল্লাভীরু। বড় মেয়ে আয়েশা, উনিশ বছরের যুবতী, চাঁদের মতো সুন্দর। দ্বিতীয় জাহরা, আঠারো বছর বয়স, ফুলের মতো কোমল। তৃতীয় আমিনা, সতেরো বছরের বিশ্বস্ত মেয়ে। চতুর্থ খাদিজা, ষোলো বছরের লাজুক কিশোরী।
পঞ্চম রাশেদা, পনেরো বছরের চঞ্চল মেয়ে। ষষ্ঠ সাফিয়া, চোদ্দ বছরের নিরীহ বালিকা। আর সবচেয়ে ছোট মরিয়ম, অত্যন্ত স্নেহের সাথে তেরো বছরের নিষ্পাপ শিশু। সাতজনই ছিল অপরূপা, সাতজনই ছিল চরিত্রবান, সাতজনই ছিল মায়ের হাতে গড়া মুক্তোর মতো।
এই সাত কন্যা কখনো ঘর থেকে একা পা বাড়াতেন না, সর্বদা মাথা ঢেকে রাখতেন পবিত্র হিজাবে। তাদের চলাফেরায় ছিল শালীনতা, কথাবার্তায় ছিল আদব, আচার আচরণে ছিল ইসলামী শিষ্টাচার। গোটা গ্রামবাসী তাদের দেখে বলত, এই তো আদর্শ মুসলিম পরিবার। ফাতেমা বিবি তার সন্তানদের লালন পালনের জন্য কঠিন পরিশ্রম করতেন। ধনী বাড়িতে বাসন মাজতেন, কাপড় কাচতেন। কখনো হাতে জ্বালা পোড়া, কখনো পিঠে ব্যথা, কিন্তু মুখে কখনো অভিযোগের শব্দ নয়। শুধু বলতেন, আল্লাহ আমার মেয়েদের ভালো রাখুন, এই দুনিয়ায় তারাই আমার সব। একদিনের কথা, ফাতেমা বিবি যখন তার নিয়মিত কাজে বেরিয়েছেন, তখন হঠাৎ অশান্তি নেমে এল। বড় মেয়ে আয়েশার হঠাৎ করে তবিয়ত খারাপ হয়ে গেল। পেট ব্যথা, বমি ভাব, অস্বস্তি। ছোট বোনেরা সবাই ভয় পেয়ে গেল। হ্যাঁ, আমি বুঝতে পারছি, এটি আয়েশার ছোট বোনেরা বলছে। আর আয়েশা শুধু বলতে পারছেন, বুঝতে পারছি না কি হচ্ছে। খবর পেয়ে এলেন গ্রামের অভিজ্ঞ হাকিম সাহেব আব্দুল রহমান। পঞ্চান্ন বছরের অভিজ্ঞতা, পাকা দাড়িতে প্রজ্ঞার ছাপ। তিনি যখন আয়েশাকে পরীক্ষা করলেন, তখন তার মুখের রং পাল্টে গেল। চোখে মুখে এক অদ্ভুত বিস্ময়ের ভাব, যেন এমন কিছু দেখেছেন যা তিনি কখনো আশা করেননি। হাতের কাঁপুনি, কপালে ঘাম। কি দেখেছিলেন তিনি?
হাকিম সাহেব ফাতেমা বিবিকে আলাদাভাবে ডাকলেন, কেউ যেন শুনতে না পায়। তারপর অত্যন্ত ধীরে, অত্যন্ত সন্তর্পণে বললেন, মা ফাতেমা, আল্লাহর কসম, আমি যা বলতে যাচ্ছি তা বিশ্বাস করতে আমার নিজেরই কষ্ট হচ্ছে।
তোমার মেয়ে, তোমার আয়শা গর্ভবতী।
ফাতেমা বিবির পা যেন মাটি ছেড়ে গেল। চোখের সামনে অন্ধকার নেমে এল। তিনি বুঝতে পারছিলেন না, এ কি হল, কিভাবে সম্ভব। তার চোখ থেকে অশ্রুর ধারা বইতে লাগল, এমন অশ্রু যা একজন মায়ের অন্তরের গভীর থেকে বের হয়। মনে মনে বলতে লাগলেন, হে আল্লাহ, আমি কি পাপ করেছি? কেন এমন পরীক্ষায় ফেলেছেন? ঘরে ফিরে ফাতেমা বিবি তার প্রিয় মেয়ে আয়েশার কাছে গেলেন। হৃদয় ভারী, চোখে অশ্রু। বেটি আমার, আমার সোনার টুকরো, তুমি আমাকে বলো, সত্যি করে বলো, এ কি হয়েছে? কার সাথে তুমি এই এই পাপ করেছ?
মা, আল্লাহর কসম মা, আমি কিছুই জানি না। আমি কখনো কোনো পুরুষের সাথে কথাও বলিনি। আমি পবিত্র মা, আমি জানি না এটা কিভাবে হলো। আমার উপর বিশ্বাস রাখো মা, আমি নির্দোষ।
ফাতেমা বিবি তার মেয়ের চোখের দিকে তাকালেন। সেই চোখে তিনি দেখলেন পবিত্রতা, দেখলেন সত্যতা। একজন মা তার সন্তানকে চেনেন। ফাতেমা বিবি বুঝে গেলেন তার আয়শা নির্দোষ। কিন্তু তাহলে এই রহস্যের সমাধান কি? মাস গড়িয়ে গেল। ফাতেমা বিবির ঘরে এক অদ্ভুত নিস্তব্ধতা। অবশেষে সেই দিন এল। আয়েশা একটি সুন্দর ছেলে সন্তানের জন্ম দিলেন। শিশুটি ছিল একেবারে নিষ্পাপ, পবিত্র। কিন্তু এই আনন্দের মাঝেও ফাতেমা বিবির মনে ছিল গভীর যন্ত্রণা। কে এই শিশুর পিতা? এই প্রশ্ন তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল।
আয়েশার প্রসবের মাত্র তিন মাস পর আরেক বিপদ নেমে এল। দ্বিতীয় মেয়ে জাহরাও একই অবস্থায় পড়লেন। ফাতেমা বিবির যেন মাথায় বজ্রপাত। হে আল্লাহ, এ কি হচ্ছে আমার সাথে?
তারপর একে একে তৃতীয় আমিনা, চতুর্থ খাদিজা, চারটি মেয়ে, একই রহস্যজনক অবস্থা। সবার একই কথা, আমরা কিছুই জানি না মা, আমরা পবিত্র। ফাতেমা বিবি বুঝতে পারছিলেন এর পিছনে কোনো ভয়াবহ ষড়যন্ত্র আছে। ফাতেমা বিবি রাত জেগে আল্লাহর কাছে কাঁদলেন, দোয়া করলেন, ইস্তেগফার পড়লেন। অবশেষে তিনি এক কঠিন সিদ্ধান্ত নিলেন।
না, আমি আর চুপ থাকব না। আমার মেয়েদের সাথে যে অন্যায় হয়েছে তার বিচার চাই। তিনি ঠিক করলেন, সুলতান ইব্রাহিম খানের দরবারে গিয়ে ন্যায় বিচারের আবেদন জানাবেন। যদি দুনিয়ায় ন্যায় বিচার বাকি থাকে,
তাহলে আমার সুলতান তা দেবেন।
প্রভাতের সূর্যোদয়ের সাথে সাথে শুরু হল সুলতান ইব্রাহিম খানের দরবার। সেই ঐশ্বর্যমণ্ডিত রাজপ্রাসাদ, ইসলামিক স্থাপত্যের অপরূপ নিদর্শন। হিরে জহরতে খচিত সিংহাসনে বসেছেন মহান সুলতান। সাদা পোশাকে সোনালি সূচিকর্ম, মাথায় রত্নখচিত পাগড়ি, তার দাড়িতে প্রজ্ঞার চিহ্ন, চোখে ন্যায় বিচারের তেজ। চারদিকে সভাসদবৃন্দ, সেনাপতিবর্গ, সকলেই অপেক্ষায়, আজ কি বিচার হবে।
সেই মহান দরবারে কাঁদতে কাঁদতে প্রবেশ করলেন ফাতিমা বিবি। সাদামাটা সাদা শাড়ি, মাথায় হিজাব, চোখ মুখ অশ্রুতে ভিজে গেছে। রাজদরবারের সেই আড়ম্বর আর একজন দুঃখী মায়ের অসহায়ত্ব। কিন্তু ফাতেমা বিবির পায়ে কোনো দ্বিধা নেই। তিনি জানেন, এই সুলতানের কাছেই তার ন্যায় বিচার পাওয়ার শেষ আশা। সকল দরবারির চোখ তার দিকে, কিন্তু তিনি শুধু তাকিয়ে আছেন সুলতানের দিকে। সুলতান ইব্রাহিম খান ছিলেন প্রকৃত ন্যায়পরায়ণ শাসক। দুঃখী প্রজার কান্না তার হৃদয় স্পর্শ করে।
আমার মা, এগিয়ে আসুন। আপনার কি কষ্ট হয়েছে? কে আপনার অন্যায় করেছে? নির্ভয় সবকিছু বলুন। আল্লাহর কসম, যদি কেউ আপনার অন্যায় করে থাকে, আজই তার বিচার হবে।
হুজুর, আমার সমস্যা, আমার কষ্টের কথা এমন যে আমি সবার সামনে বলতে পারছি না। যদি এখানে সকলের সামনে বলি, তাহলে আমার মেয়েদের ইজ্জত আবরু কতটা কষ্ট পেলে এমন কথা বলেন।
সুলতান ইব্রাহিম খান ছিলেন অত্যন্ত বিচক্ষণ ও বুদ্ধিমান শাসক। তিনি তৎক্ষণাৎ বুঝে গেলেন, এটি কোনো সাধারণ বিষয় নয়।
আম্মা, আপনার বুঝতে পারছি। আপনি আমার ব্যক্তিগত কক্ষে আসুন। সেখানে শুধু আমি আর আমার বিশ্বস্ত মন্ত্রী থাকব। সেখানে আপনি নির্ভয় সবকিছু খুলে বলতে পারবেন।
সুলতানের ব্যক্তিগত কক্ষ, রেশমি কার্পেট, সোনালি কুশন। উপস্থিত কেবল তিনজন: সুলতান ইব্রাহিম খান, তার বিশ্বস্ত মন্ত্রী কাজী আবদুল্লাহ আর ফাতিমা বিবি। এবার ফাতেমা একটু স্বস্তি পেলেন। এখানে তিনি তার যন্ত্রণার কথা বলতে পারবেন। ফাতেমা বিবি তার সমস্ত কষ্টের কাহিনী খুলে বললেন।
সুলতান, আমার চার মেয়ে, আয়শা, আমিনা, খাদিজা, সবাই সবাই একে একে গর্ভবতী হয়েছে। কিন্তু হুজুর, আল্লাহর কসম, তারা সবাই পবিত্র।
তারা কখনো কোনো পুরুষের সাথে কথাও বলেনি। আমি জানি না কিভাবে এমন হল, কি আমার মেয়েদের সাথে এই অন্যায় করল। এই ভয়াবহ কাহিনী শুনে সুলতান ও মন্ত্রীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। এমন রহস্যময় ঘটনা তারা কল্পনাও করতে পারেননি। সুলতান ইব্রাহিম খানের চোখ জ্বলে উঠল। তার মুখমণ্ডল রক্তবর্ণ হয়ে গেল ক্রোধে। কি, চারটি নিষ্পাপ কুমারী মেয়ের সাথে এমন ঘৃণ্য অপরাধ!
আল্লাহর কসম, যে এই জঘন্য কাজ করেছে আমি তার কল্লা নামিয়ে ছাড়ব। হে কাজী আবদুল্লাহ, এখনই এই রহস্যের কিনারা করার নির্দেশ দিচ্ছি। সমস্ত বাহিনী লেলিয়ে দাও। যেভাবেই হোক অপরাধীকে খুঁজে বের করতে হবে।
এ তো শুধু অপরাধ নয় সুলতান, এ তো সভ্যতার বিরুদ্ধে যুদ্ধ। আমরা দিনরাত এক করে এই অপরাধীকে খুঁজে বের করব।
আমাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেই হবে। সুলতান ও মন্ত্রীর সেই দৃঢ় প্রতিজ্ঞা। তারা প্রতিজ্ঞা করলেন, যেভাবেই হোক এই রহস্যের কিনারা করবেন, অপরাধীকে শাস্তি দেবেন।
সেই রাতেই সুলতান ও তার বিশ্বস্ত মন্ত্রী একটি গোপন পরিকল্পনা করলেন। সুলতান ইব্রাহিম খান, আবদুল্লাহ, এই রহস্যের সমাধান আমাদের বের করতেই হবে। সুলতান, আমার একটা পরিকল্পনা আছে। আমি একটি ছাগল নিয়ে ফাতেমা বিবির ঘরের ছাদে বেঁধে রাখব। যে কোনো অপরিচিত ব্যক্তি সেই ঘরে ঢুকলেই ছাগলটি চিৎকার করে আমাদের জানিয়ে দেবে।
চমৎকার পরিকল্পনা। আজ রাতেই এটা বাস্তবায়ন করো।
রাত নয়টার সময় মন্ত্রী কাজী আবদুল্লাহ একটি ছাগল নিয়ে ফাতেমা বিবির ঘরে পৌঁছলেন। মন্ত্রী কাজী আবদুল্লাহ, মা ফাতেমা, আজ রাতে এই রহস্যের সমাধান হবে। এই ছাগলটি আমাদের সতর্কবার্তা দেবে। যেই কেউ আপনার ঘরে অবৈধভাবে ঢুকবে, এটি চিৎকার করে আমাদের জানিয়ে দেবে। মন্ত্রী ছাগলটিকে ছাদে বেঁধে রাখলেন। একই সাথে দুইজন সতর্ক সৈনিককে ঘরের আশেপাশে লুকিয়ে রাখা হল। এবার শুধু অপেক্ষা, কে আসে দেখার। গভীর রাত, চারদিকে নিস্তব্ধতা, কোথাও কোনো শব্দ নেই, শুধু দূরে কোনো কুকুরের ডাক। একটি কালো ছায়া দেখা গেল। কেউ একজন অত্যন্ত সতর্কতার সাথে ছাদের দিকে উঠছে, মুখ সম্পূর্ণ কাপড় দিয়ে ঢাকা। কিন্তু যেই সে ছাদে পা রাখল, ছাগলটি এমন জোরে চিৎকার করতে লাগল যেন পুরো এলাকা জেগে। লুকিয়ে থাকা সৈনিকরা তৎক্ষণাৎ সক্রিয় হয়ে উঠল। সেই রহস্যময় ব্যক্তি পালানোর চেষ্টা করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি। সৈনিকরা তাকে শক্ত হাতে ধরে ফেলল। পরের দিন সকালেই সুলতানের দরবার বসল। আজ একটি বিশেষ বিচার হবে। হাতকড়া পরানো অবস্থায় সেই রহস্যময় ব্যক্তিকে আনা হল। মুখ এখনও ঢাকা। ফাতেমা বিবি ও তার সাত মেয়েও উপস্থিত। সবাই বের হয়ে যাও, এই বিচার হবে গোপনে। এবার বল দুষ্ট, তোমার নাম কি? তুমি জানো তোমার অপরাধ কি? চারটি নিষ্পাপ মেয়ের সাথে এমন ঘৃণ্য কাজ।
তারপর সুলতান সৈনিকদের ইশারা করলেন। সৈনিকরা সেই কালো কাপড় সরিয়ে দিল এবং যে মুখটি প্রকাশিত হল, ফাতিমা বিবি দেখে উঠলেন। ফাতিমা বিবি, তুই তুই আমার দেবর রশিদ। হায়, তুই নিজের ভাইজিদের সাথে এই পাপ করলি?
হ্যাঁ।
সেই দুষ্ট ব্যক্তি ছিল রশিদ, ফাতিমা বিবির দেবর, ইউসুফ আলীর ছোট ভাই, যে নিজের ভাইজিদের চাচা।
তোর লজ্জা হয় না দুষ্ট?
চাচা বাবার সমান হয়। তুই তোর নিজের ভাইজিদের সাথে এমন ঘৃণ্য কাজ করলি? সুলতান ইব্রাহিম খান তলোয়ার বের করে রশিদের মাথায় ধরলেন। নীচ পশু, তোর মতো জানোয়ারের বাঁচার অধিকার নেই। বল, তুই কেন এমন জঘন্য কাজ করেছিস?
মৃত্যু ভয়ে কাঁপতে কাঁপতে রশিদ সব খুলে বলল। রশিদ: সুলতান, আমি আমার ভাই ইউসুফের প্রতি ঈর্ষা ছিল। যখন তার বিয়ে হল, তার সুন্দর স্ত্রী এলো, মেয়েরা জন্মাল, আমার মনে হিংসা জাগল। তার সব মনোযোগ চলে গেল পরিবারের দিকে। আমার প্রতি আগের মতো ভালোবাসা রইল না।
ইউসুফ ভাই মারা যাওয়ার পর আমার মনে একটা খারাপ চিন্তা এলো। আমি দেখলাম আমার ভাইঝিরা একটি একটি করে বড় হয়ে যাচ্ছে, সুন্দর হয়ে উঠছে। তখন আমি একটি তান্ত্রিক বৈদ্যের কাছে গেলাম। সে আমাকে এমন কিছু ভেষজ দিল যা শুকলে মানুষ গভীর ঘুমে চলে যায়।
এরপর রশিদ তার ঘৃণ্য পদ্ধতির কথা বলল।
আমি রাতের অন্ধকারে ছাদ বেয়ে ঘরে ঢুকতাম, সবাইকে সেই ভেষজ শুকিয়ে দিতাম। তারা চার পাঁচ ঘণ্টা অজ্ঞান থাকত। এই সময়ে আমি আমি আমার পাপ করতাম এবং চলে যেতাম। সকালে তাদের কিছুই মনে থাকত না।
রশিদের এই ঘৃণ্য স্বীকারোক্তি শুনে সুলতানের ক্রোধ সপ্তম আকাশে পৌঁছে গেল। সুলতান ইব্রাহিম খান:
এমন পশুর বাঁচার অধিকার নেই। আবদুল্লাহ, এই নীচের বিচার করো। মন্ত্রী কাজী আবদুল্লাহ এক মুহূর্তও দেরি করলেন না। তিনি তার তলোয়ার বের করলেন এবং এক আঘাতেই রশিদের মাথা তার দেহ থেকে বিচ্ছিন্ন করে দিলেন। এইভাবে সেই নীচ ঘৃণ্য অপরাধীর তাৎক্ষণিক বিচার সম্পন্ন হল।
ন্যায় বিচার সম্পন্ন হওয়ার পর সুলতান ইব্রাহিম খান ফাতিমা বিবির দিকে তাকালেন।
সুলতান ইব্রাহিম খান: মা ফাতেমা, আপনার মেয়েদের সাথে যে অন্যায় হয়েছে তার জন্য আমি লজ্জিত। যদিও আমি এই পাপের দায় নিতে পারি না, কিন্তু এর প্রায়শ্চিত্ত আমি করব। আপনার যে চার মেয়ের সাথে এই অত্যাচার হয়েছে, আমি তাদের উপযুক্ত সম্মান দেব।
সুলতান তার কথা রাখলেন। তিনি তার রাজ্যের চারজন সবচেয়ে উত্তম ও চরিত্রবান সৈনিকের সাথে আয়েশা, জাহারা, আমিনা ও খাদিজার বিয়ে দিলেন। প্রতিটি মেয়েকে রাজকীয় যৌতুক দিলেন, স্বর্ণ, রূপা, অলঙ্কার ও জমি। ফাতেমা বিবি: আল্লাহ আপনার ভালো করুন সুলতান। আপনি আমার মেয়েদের নতুন জীবন দিয়েছেন। আপনি প্রকৃত ন্যায়পরায়ণ রাজা। আল্লাহ আপনার রাজত্ব চিরস্থায়ী করুন।
প্রিয় শ্রোতারা, এই কাহিনী শুধু একটি গল্প নয়, এটি আমাদের জন্য অনেক শিক্ষা।